মা এখানে শুয়ে আছেন। আমাদের দায়িত্ব কর্তব্য আল্লাহ পাক আমাদেরকে এটা পূরণ করেছেন,
আলহামদুলিল্লাহ।
যাতে করে আমরা ভবিষ্যতে এই কবরস্থানের দেখভাল দেখাশোনা আমাদের দায়িত্ব। আজ আমাদের প্রত্যেকের মনে একটা আনন্দ, আলাদা করে আনন্দ, যে আমরা কবরস্থানের সব কিছু পরিবর্তন করে আল্লাহ করাইছেন আর কি, আল্লাহ করেছেন, আমরা সব উপলক্ষ। এই জন্য আমাদের ঐকান্তিক চেষ্টা এবং এটা থাকবে ভবিষ্যতে যাতে করে এই কবরস্থানকে আরও সুন্দর সৌন্দর্য করে, হ্যাঁ, আমাদের বাপ মার জন্য এইভাবে তারা আজকে আত্মার শান্তি পাচ্ছে আর কি, আত্মার শান্তি পাচ্ছে।
কেন নিয়ে ছাড়ি দিবি।
এজন্য বলা হচ্ছে, হাদিসেও আসছে, কবরস্থান এবং মসজিদ এটা কেউ নিজের বলে দাবি করতে পারবে না। যদি কেউ দাবি করে যে আমার কবরস্থান আমার মসজিদ, এখানে এবাদতও হবে না, ওই কবরস্থানে মুর্দাও শায়িত করা যাবে না। এই জন্য আমাদের অন্তরে নলেজে এটাই থাকবে, আমরা এইটার জন্য, এটাকে মুক্ত করার জন্য আরও চেষ্টা করব। এই জন্য সামনে যে কাজগুলো আছে, আমরা তিন মহল্লার বাসিন্দা, এটা আমরা প্রত্যেকের দায়িত্ব আছে, প্রত্যেকের দায়িত্ব এটাকে দেখাশোনা, এটাকে হ্যাঁ সমৃদ্ধি করা, বর্ধন করা, হ্যাঁ এটা আমাদের দায়িত্ব। আমাদের প্রজন্ম যারা আসতেছেন, আমরা তো চলে যাব, আমাদের ছেলে সন্তান যারা আসছেন তারাও দেখুক যে আগে কী ছিল, এখন কি হচ্ছে, আরও হবে। হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেখ, আল্লাহ পাকের কাছে আমরা তৌফিক চাই নিব যে আমাদের পিতামাতা আত্মীয় স্বজনকে। এখন কথা হলো কি, যে এই যে এত দূর পাড় ভাঙে গেছে, এটা যদি আমরা ভ্রুক্ষেপ না করতাম, না যদি দেখভাল করতাম, তাহলে একসময় সব বিলীন হয়ে যেত। পরবর্তীতে আমরা কবর দেওয়ার মতো আর জায়গা পেতাম না। কানাহার এটা তো আর কয়েক বছর গেলে ভরে যাবে। এই জন্য এর যে হ্যাঁ আল্লাহ পাক আমাদেরকে এটার দিকে ফিরাই দিয়েছেন, এটাকে দেখা কোনো।